আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস এবং গারারা নিয়ে। যেহেতু সামনে কোরবানি, কোরবানিতে জন্য একটু গর্জিয়াস কালেকশন যারা চাচ্ছেন, আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। সো ফার্স্ট অফ অল একটা হোয়াইট কালার দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা হচ্ছে হোয়াইটের সাথে কন্ট্রাস্ট হবে ব্ল্যাকের না ব্লু? হ্যাঁ ব্ল্যাক।
ব্ল্যাক হবে।
আচ্ছা ব্ল্যাকের ড্রেসটা জাস্ট দেখাই, খুব সুন্দর। এগুলো কিন্তু পাকিস্তানি ভার্সন রেডি ড্রেস।
জি,
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, স্যান্টুন সিল্ক, নিচে একটা কুচি করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আচ্ছা এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা তো অনেক সুন্দর কালার থাকছে, এটার মধ্যে টোটাল চারটা, সো ডিসকাউন্টে পাচ্ছেন।
একদম ডিসকাউন্টে থাকবে
এইটা কিন্তু আমি ফিনিশিংটা একটু দেখাবো, কারণ মার্কেটে এটার অনেক কোয়ালিটি আপনারা পাবেন। এটার সালোয়ার যদি দেখেন, এই যে কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফিনিশিং করা, এবং কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভালো। যদিও মার্কেটে এটা অনেক কোয়ালিটি আছে, বাট ভাইরা বেস্ট কোয়ালিটিটা সবচেয়ে রিজনেবল দিচ্ছে। প্রাইস কত ভাই এটার?
মাত্র তেইশশো টাকা থাকবে আপু।
অনলি তেইশশো টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার রেড কালার, প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার না পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশশো।
মাত্র তেইশশো টাকা,
আমরা বাকি কালার গুলো দেখাই, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটারই জাম কালারটা, সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা থাকবে।
এটা কিন্তু ভালো কোয়ালিটিটা, ভালো ফিনিশিং, এটা যেখানে এইটার নর্মাল ফিনিশিং দিয়ে কিন্তু সেল হচ্ছে ছাব্বিশশো সাতাইশশোতে। আচ্ছা যারা সিম্পলের মধ্যে একটু লাইট ওয়েটের মধ্যে গারারা ক্যারি করতে চান, এটা কিন্তু বেস্ট। সালোয়ারটা হবে প্রিন্টের, আর ড্রেসটাও খুব সুন্দর করে কাজটা ফিনিশিং করা। এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টের মধ্যে, সাইডে পার করা। এটার কালার দেখাবো, মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকা থাকবে।
অনলি একুশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, একুশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ,
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা কালার কি দুইটা ভাই?
দুইটা কালার।
দুইটা কালার। এটা অনেক বেশি সুন্দর একটা কালার, টরে ব্লু কালার। অল ওভার ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে প্যান কাটিং করা, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখুন, আঠেরোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা আপনার পেয়ে যাচ্ছেন।
জি,
এটা কালার আছে, এটা হচ্ছে আপনার টরে ব্লু, এটা মাস্টার্ড কালার। প্রাইস পড়বে আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকছে টোটাল পাঁচটা। ঈদের আগে এত ডিমান্ড ছিল ড্রেসটা, কালার কিন্তু শেষ হয়ে গিয়েছিল, সাইজ শেষ হয়ে গিয়েছিল, বাট এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। আবার দেখা যায় কিছুদিন পরে ঈদের ঠিক আগ মুহূর্তে কিন্তু শেষ হয়ে যাবে, সো এই জন্য আগে আগে একটু নিয়ে নিলে আপনারা কালার সাইজ সব অ্যাভেলেবেল পাবেন। এটার দাম ভাইয়া দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা থাকবে আপু ডিসকাউন্টে।
আচ্ছা দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালার, একই দাম দুই হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল দুই হাজার পঞ্চাশে।
কালার সেটা দুই হাজার পঞ্চাশ টাকা। জি,
তারপরে এটা একটা আছে পেস্ট কালার, একই দাম
মাত্র দুই হাজার পঞ্চাশ
দুই হাজার পঞ্চাশ। কালার ড্রেস খুবই সুন্দর, প্রাইস একই দুই হাজার পঞ্চাশে।
পঞ্চাশ টাকা
লাস্ট ওয়ান কালার যেটা রয়েছে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস একই থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
আরেকটা আছে bottle green colour, same price দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
এখন হচ্ছে এটাই দেখাই, এটার মধ্যে চারটা কালার আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, বলতে গেলে স্টুডেন্ট বাজেট এরকম সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা থাকবে আপু,
অনলি সতেরোশো টাকা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সতেরোশো টাকা। এটা একটা আছে খুব সুন্দর রেড ওয়াইন কালার, প্রাইস একই সতেরোশো টাকা।
সতেরোশো,
আচ্ছা, এটা একটা আছে টরে ব্লু কালার, একই দাম
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না এটা?
ফর্টি সিক্স
আচ্ছা, এটা একটা সুন্দর কালার থাকবে, সেম সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে এই মুহূর্তে চারটা। সো হোয়াইটটা দেখাই, একদম নতুন কালার হোয়াইট, এটা কিন্তু আগে ছিল না। সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটাও কাজ করে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ঈদের পর আপু ডিসকাউন্টে চলবে,
আঠেরোশো পঞ্চাশ। ডিসকাউন্টে চলছে। আর কিছুদিন পর আবার কোরবানি ঈদের জন্য কিন্তু প্রাইস বেড়ে যাবে। আর ভাইদের কাছে স্টক শেষ হয়ে গেলে, যেহেতু তারা হোলসেল করে, দেখা যায় খুচরা পর্যায়ে চলে গেলে কিন্তু এগুলোই আপনাদেরকে কিন্তু পঁচিশশো ছাব্বিশশো দিয়ে ঈদের সময় কিনতে হয়। ভাই এটার প্রাইস কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাবে,
আঠেরোশো পঞ্চাশ। এটা একটা সুন্দর কালার আছে, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে টোটাল পাঁচ ছয় সাতটার মতো কালার, এবং এটা হচ্ছে আগানুরের সেই মাস্টারপিস ড্রেসটা, যদিও এখন এটা ডিসকাউন্টে থাকছে না।
জি,
খুবই সুন্দর ফিনিশিং কিন্তু ভাইদেরটা অনেক ভালো। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পাবে।
চব্বিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা মফ পিঙ্ক কালার ছিল, দেন আছে হচ্ছে এটা খুব সুন্দর রেড ওয়াইন কালার।
জি,
প্রাইস কত বলেন ভাই এটা?
চব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, দামটা কি?
চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়।
এটা কিন্তু আপু চারশো টাকা ডিসকাউন্টে চলতেছে।
আচ্ছা, এটা এটা চারশো টাকা ডিসকাউন্টে থাকছে এখন।
জি, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, এই যে আগের চেয়ে আর কি চারশো টাকা ডিসকাউন্টে আছে।
জি, মার্কেটে অনেক কপি আছে, কাজগুলো একদমই হালকা হবে,
এটা মিষ্টি কালার, বাট ভাইদের কাজগুলো আলাদা এবং ফিনিশিংও ভালো, ঠিক আছে, কাজের ফিনিশিংও ভালো।
মাত্র চব্বিশশো পঞ্চাশ,
এটা চোদ্দশো পঞ্চাশ, এটা ইয়েলো কালার সেম চোদ্দশো পঞ্চাশে, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো। জি
আচ্ছা সরি চব্বিশশো পঞ্চাশ। এটা আছে ব্ল্যাক কালার, সেম চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে Nukta fashion, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।